এ নওজোয়ান তরুণীরা, আমার নবীর গোলামীরা, আল্লাহ নবী তিন হাজার বছর আগে সাহাবাদের কি জানিয়ে দিয়েছিল, আসেন আবার রাসূলুল্লাহর আলোচনার মধ্যে শিক্ষা নেব। কেননা নবী আমার আজ থেকে হাজার বছর আগে সাহাবাদের জানিয়েছিল, আমি রাসূলুল্লাহ আমাকে যারা ভালোবাসবে, মহব্বত করবে, আমল তারা করবে, কেননা আমলকারীদের চেহারা থেকে এক ধরনের আলো বেরোবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই আলোর ওসিলা দিয়ে আমি হাবিবুল্লাহ তাদেরকে চিনে চিনে জান্নাতে নিয়ে যাব। এ যুবকেরা, আমার নবীর গোলামেরা, আল্লাহ নবীদের দুনিয়া বাস্তা হাবিবুল্লাহ গোলাম হিসেবে দুনিয়ায় বেঁচে থাকো, তাহলে মরণের পরে নাজাত পাওয়া যাবে, না হয় মরণের পরে নাজাত পাওয়া যাবে না। যুবক, তুমি এখানে সেখানে তোমার সময় ব্যয় করতে লেগেছো, তোমার কোনো গ্যারেন্টি নেই, একদিন না একদিন তোমার মৃত্যু অবশ্যই আসবে। তবে তোমার বন্ধুর সাথে চায়ের দোকানে, বন্ধুর সাথে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে তুমি যে সময়টা পার করেছিলে, তোমার মৃত্যুর খবরটা শোনার পরে তোমার বন্ধু তোমার জানাজার নামাজ নাও পড়তে যেতে পারে। কেন? সে তার কাজের ব্যস্ত দেখাতে পারে, সে তার ব্যবসার ব্যস্ততা দেখাতে পারে। এ যুবকেরা, তরুণীরা, তুমি যদি রাসূলুল্লাহর গোলাম হয়ে যাও, হাজার মানুষ তোমার জানাজার নামাজ পড়লো কিনা পড়লো দেখার দরকার নেই। আমার হাবিবুল্লাহর সাথে কবরের দিদার হয়ে যাওয়া মানে আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলে দেবে। এ যুবকেরা, তরুণীরা, তাই নবী আমাদের হাজার বছর আগে মদিনার মসজিদে বসে বসে আনসারী সাহাবাদের নিয়ে বলতে লেগেছিলেন, এ বাবা আনসারীরা, আমল করো, জান্নাতে ঢুকে যাও। আল্লাহ নবী মুহাজিরিনদের বলতে লাগলেন, এ বাবা মুহাজিরিনরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমল করো, আগিয়ে চলো। আমল যদি না থাকে তোমার পরিচয় বেদিন বেঈমান ছাড়া কিছুই হবে না। আর তোমার মুখে যদি এত বড় দাঁড়িয়ে থাকে, তোমার মাথায় অনেক বড় টুপিও থাকে, এই টুপি দাঁড়িয়ে তোমাকে নাজাত দিতে পারবে না। তবে হ্যাঁ, টুপি দাঁড়িয়ে আল্লাহর কাছে কবুল ওই দিনে হবে যেদিনে আপনার অন্তরে রাসূলুল্লাহর গোলামতি থাকবে, আমলে আপনি বসে থাকবেন, ওই দিনেতে দাড়ি টুপিও আল্লাহ পাক গ্রহণযোগ্য করে নেবে, আল্লাহ কবুল করে নিয়ে তোমার জন্য জান্নাত welcome করতে থাকবে। এ যুবক তরুণীরা, আমার নবীর গোলামেরা, তাই তো আপনাদেরকে জানিয়ে দিই, দুনিয়াদারি করাটা অনেক সহজ ব্যাপার, দুনিয়ায় আনন্দ করা অনেক সহজ ব্যাপার। কেন বাংলা একটা বাক্য রয়েছে, এমন করে বুদ্ধিজীবীরা ভালো করে মনে রেখে দেবে, আল্লাহ নবীর হাজার বছর আগে জানিয়ে দিয়ে গেছে, আমলটা তোমার মেন উদ্দেশ্য থাকবে। বাংলা একটা কথা আছে, সম্মান অর্জন করা অনেক কঠিন ব্যাপার, সম্মান খুইয়ে দেওয়া এটা অনেক সহজ ব্যাপার, বদনাম নেওয়া এটা অনেক সহজ ব্যাপার, সম্মান অর্জন করা এটা অনেক বড় কঠিন ব্যাপার। তাই ঈমান নিয়ে ঈমানের উপরে থাকাটা তোমার জন্য অনেক কঠিন ব্যাপার, আর শয়তানের রাস্তায় চলে যাওয়া তোমার জন্য অনেক সহজ ব্যাপার। তাই বাংলা একটা কথা আছে, খবরদার সম্মান অর্জন করো। সম্মান অর্জন কাকে নিয়ে করবে? দুনিয়ার কোনো মানুষ আপনাকে সম্মান দেবে না। এ যুবকেরা, তরুণীরা, যখন আপনি নবীর গোলাম হয়ে যাবেন তখন আল্লাহর পক্ষ থেকে এই দুনিয়ার মানুষ দিয়ে সম্মান বাড়ানো হবে। আর মুখে যখন দাঁড়িয়ে থাকবে, ইবাদতের মধ্যে যখন থাকবেন, রোজার মাসে রোজা যখন থাকবে, ইবাদত যখন থাকবে, ঘন ঘন উজু করে নামাজের প্রতি যখন থাকবে, ইমানি মাহফিলের জন্য যখন থাকবে, এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ পাক তোমাকে আমাকে সম্মান দেবে। আল্লাহ তোমার আমার নিয়ে আরশে আলোচনা করতে থাকবে। আমার ফেরেশতারা, আমার নবীর গোলামকে দেখো আমল করতে লেগেছে, আমি আল্লাহ আমার কাছে সিজদা দিতে লেগেছে। আমার ফেরেশতারা সাক্ষী দাও, আমি আল্লাহ ওই গোলামকে আমি জাহান্নামে দেব না, আমার নবীর পাগলকে আমি আল্লাহ আমার নবীর হাতে জান্নাতের পানি পান করাবো।
জোরে হবে না? তাহলে আজ থেকে কি মনে করছেন, সম্মান অর্জন করবেন না সম্মান খইয়ে দেবেন? কি মনে করছেন বলুন তো? সম্মান থাকবে না সম্মান খইয়ে দেবেন? যদি সম্মানে সম্মানিত হতে চান, খোদার কসম করে বলছি রসুলকে ধরুন। আর যদি মনে করেন যে আমি সম্মান চাই না, তাহলে শয়তানকে খুশি করুন, আপনার জন্য অসম্মান তৈরি হয়ে রয়েছে, আপনার জন্য অসম্মানের ব্যবস্থা তৈরি হয়ে রয়েছে। একদম কবর থেকে শুরু হবে, মৃত্যু থেকে শুরু হবে ইয়াউমাল কবর, কবর থেকে ইয়াউমাল কিয়ামা, ইয়াউমাল কিয়ামাত থেকে একদম জাহান্নাম সোজা। শুধু অসম্মান আর অসম্মান। কোথায় কোথায়? মিজানের দাঁড়ি পাল্লার সামনে আপনাকে অসম্মান হতে হবে, পুলসিরাতের রাস্তা পার হতে গিয়ে অসম্মান হতে হবে, কিয়ামতের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আপনার সমস্ত গুনাহগুলোকে ফুটিয়ে তুলবে। কেন আল্লাহ নবী কি বলেছে? ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এই নবীর গোলামরা ভালো করে হাদিসটা শোনেন।
হয়তো ইমানি মাহফিলে একটু বসে বসে সুবহানাল্লাহ দরুদ শরীফ পড়া, এই নৈতিক দায়িত্বটা আমাদের থাকে, কিন্তু অতটুকু করতে গিয়েও হয়তো আমাদের কারো কারো কষ্ট হয়, কারো করে অনেক রকম কথাবার্তা মনে ওঠে, কি আলোচনা করছি, ইন্টারেস্ট নেই, আলোচনার প্রতি একটা আমাদের মনোযোগ নেই, সেটা আপনার ব্যাপার। কিন্তু আজকে যে আলোচককে দাওয়াত করেছেন, ওই আলোচক কিন্তু সারা পৃথিবীর আলোচকের থেকে উত্তম আলোচক। জোরে বলুন। কেন উত্তম? যে তার কথা, তার জবান থেকে দুনিয়ার কথা বেরোচ্ছে না, তার জবান থেকে আল্লাহ তার নবীর কথা বার হচ্ছে। যে মাহফিলে আপনি বসছেন, ওই জন্য ওই মাহফিলের শেষে যে তাবারুকের ব্যবস্থা থাকে, তো ওই তাবারুকটা দুনিয়ার খাবারের থেকে সেরা খাবার। কেন? কেন আজকের নবিয়ানা মাহফিলের খাবারটার মূল্য আল্লাহ অনেক বাড়িয়েছে। নবিয়ানা মাহফিলের খাবারটার উপরে রহমত এবং বরকত দিয়ে দিয়েছে। তাই জন্য অসম্মান যদি হওয়ার চেষ্টা হয়, কেউ যদি করে, তো আপনি তাদের দিকে ঢেলে যাবেন না, তাদের দিকে মুগ্ধ হয়ে যাবেন না। তারাও অসম্মানের রাস্তা ধরেছে, ধরে জাহান্নামে যাক। আমরা সম্মানের রাস্তা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আর সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ যে পথে আপনার জ্ঞানী গুণীরা, নবীর গোলামরা চলেছে, ওই পথে আমাদেরকেও কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে? আজকের আপনাদের কপাল খুলে গেছে যে সম্মানের জায়গা আপনারা উপস্থিত হয়েছে, কপাল খুলে গেছে। আরে ভাই, আমরা সারা বছরে আড়াইশো দিন শুধু যার রাত জাগি, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, আড়াইশো দিন শুধু আমরা রাত জাগি। তারপরে দেখুন না খেয়ে খেয়ে কোনো জায়গায় দুটো দুটো করে জলসা ধরি, জানেন? একটা দশ টাকাওয়ালা কেক খেয়ে পানি খেয়ে জলসা ধরি। তাই আল্লাহ কত সম্মানের জায়গায় কত শক্তি দিয়েছেন। ওই জন্য বলছেন যে আমার হয়ে যাবে, আমি আল্লাহ তার হয়ে যাব। আর এই জন্যই তো নবীর কষ্ট, এই জন্যই তো আমার নবী কষ্ট করেছে।
আল্লাহ নবীর জাহানি সুলতানকে অবশ্যই তোমার আমার প্রেম এবং মহব্বতের রাস্তা ধরে রাখতে হবে। কেননা নবী দয়া নবীকে ভালোবাসা তোমার আমার জন্য আল্লাহ ফরজ বানিয়েছে। এ যুবকেরা, আমার নবীর গোলামীরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহকে ভালোবাসা এটা তোমার আমার জন্য আল্লাহ ফরজ বানিয়েছে। তাই তোমাকে আমাকে জানাতে এসেছিল কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ নবী জানাতে এসেছিল। এবার উম্মত সুযোগে সৎ ব্যবহার করো না না। আমি রাসূলুল্লাহ যে দিনের কাজ দিয়েছি, আমি রাসূলুল্লাহ যে আল্লাহর পক্ষ থেকে এসেছি, যে আমলের রাস্তা দেখাচ্ছি, ওই আমলের রাস্তাটাকে মজবুত করে ধরো। আমি নবী পাক জানিয়ে দিলাম, ওই আমলের রাস্তা ধরতে গিয়ে তোমাদের উপরে যদি অত্যাচার হয়, তোমাদের উপরে যদি ব্যভিচার হয়, তোমাদের উপরে যদি টর্চার হয়, তবুও কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ ছেড়ে দিও না। কেন আমি রাসূলুল্লাহ, আমি ইসলামের কাজ করতে গিয়ে, আল্লাহকে খুশি করতে গিয়ে আমার নিজের রক্তকে জড়িয়ে দিয়েছি, আমার নিজের দাঁতকে শহীদ করে দিয়েছি। এ নবীর গোলামেরা, আল্লাহ নবী জানাতে এসেছে, এ আমার রাসূলের দিওয়ানারা শোনো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমাদেরকে বলে দিলাম, আমি যখন কষ্ট করতে পেরেছি, আমার উম্মাহ উম্মতিরা যদি তোমরা কষ্ট করো তাহলে কামিয়াবি অবশ্যই আছে। কেন আমার গোলামদের জন্য আমি জান্নাতে কিনারা অপেক্ষা করতে থাকবো। এ যুবক তরুণীরা, আমার নবীর গোলামেরা, তাই আপনাদেরকে জানিয়ে দিই, আমার রাসূলুল্লাহ রাস্তা ধরো, সম্মানের রাস্তা, মহব্বতের রাস্তা চলো। আমার রাসূলকে ছেড়ে দেবে, সম্মানের রাস্তা ছেড়ে দিতে হবে। সম্মান একটাই জায়গায় পাওয়া যাবে, সেই রাস্তা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ রাস্তা। ওই রাস্তাটাকে ধরতে হবে, ওই রাস্তার অনুসারী হয়ে বেঁচে থাকতে হবে, তবে ইমানদার হিসেবে আল্লাহ গণ্য করবে। এ যুবকেরা, তরুণীরা, আমার নবীর গোলামীরা, আমার হাবিব পাক সম্মানের রাস্তা যখনই দেখিয়েছিল, হযরত আবু বকর সিদ্দিক জানাতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই সম্মানের রাস্তায় আমি এসে আমি আবু বকর অনেক সুখে এবং শান্তিতে রয়েছি। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক এই কথাটা যেই না বলেছিল, আমার আল্লাহ ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বললে, এ ফেরেশতা রে, আমার হাবিবুল্লাহর কাছে যা, আমার হাবিবের কাছে মেসেজটা দিয়ে দাও, আবু বকরের নিয়তটা ভালো, আবু বকর নিয়তটা ভালো করেছে। কেন বুখারীর প্রথম হাদিসে লেখা রয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যার নিয়ত ভালো হবে তার পক্ষে আমি আল্লাহ রয়েছি, যার নিয়ত ভালো হবে না তার পক্ষে আমি আল্লাহ থাকবো না। আল্লাহ ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে জানাতে লেগেছে, এ ফেরেশতা রে, আমার হাবিবের কাছে গিয়ে জানিয়ে দে, আমার রাসূলুল্লাহর কাছে গিয়ে জানিয়ে দে, আবু বকর যে জমিনে বসে বসে এই ভালো নিয়তটা করে ফেলেছে, এই জমিনের মালিক আমি হলাম আল্লাহ, আমি আল্লাহ কবুল করে ফেলেছি। আবু বকরকে আমার হাবিবকে দিয়ে বলে দাও, আবু বকর জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। আরো জোরে বলো।
সম্মানের রাস্তায় থাকবে, জান্নাতের রাস্তায় চলবে। এ বাবু, মোবাইল নিয়ে এদিক ওদিক ঘোরাচ্ছ কেন? পিছনে তোমাকে দেখাতে বলেছি, পিছনে দেখাবে না। সবে আসতে মানুষ শুরু করেছে, তুমি পিছনে দেখাচ্ছ, কত লোক কত রকম কমেন্ট করবে জানো? মোবাইল মানে সর্বনাশ। আমি সব বন্ধ করে দিচ্ছি, বিশ্বাস করুন, আস্তে আস্তে সব বন্ধ করে দিচ্ছি। আর আপনাদেরকেও বলছি সব মোবাইল বন্ধ করে দেবেন, আর চলবে না এসব। কেন আগামী দিন এই মোবাইলের ওসিলায় কিন্তু অনেক রকমের প্রচার প্রসার হয়ে আমাদেরকে অনেক জাহান্নামের দিকে এগিয়ে যেতে হবে এই মোবাইলের জন্য। কেন মোবাইল এখন মারাত্মক জিনিস হয়ে গেছে। একটা ছেলে লেখাপড়া জানে না, তার কাছে যদি দেড় লাখ টাকারও মোবাইল দেন, সে কিন্তু বিনা লেখাপড়াতে এই মোবাইলটা নিয়ে অনেক কিছু করে দিতে পারে। তাই মোবাইল এমন একটা যন্ত্র করেছে যেটা কি বলবো, বিনা শিক্ষাতেও চালানো যায়। তার মানে মনে করছেন কি, মানে এমন একটা যন্ত্র তৈরি করেছে, পলিসি করে এমন একটা যন্ত্র তৈরি করে মানুষের হাতে হাতে তুলে দিয়েছে যে মোবাইল যার কাছে মূর্খ সে হয়ে যাবে। কেমন মূর্খ? নামাজও তার কাছ থেকে যাবে মূর্খ, এলেমও তার কাছ থেকে চলে যাবে মূর্খ, হাতের দ্বারায় খারাপ কাজ করবে মূর্খ, পায়ের দ্বারায় সে হেঁটে হেঁটে খারাপ অন্যায় কাজ করবে, তার মানে মূর্খ। জ্ঞানী থাকলে কোনোদিন হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, জবানের দ্বারায় অন্যায় কাজ করতে পারে না। আর যারা ওই রকম ওই মোবাইল নিয়ে শুধু মোবাইল নিয়ে মোবাইলে মুগ্ধ হয়ে রয়েছে, তারা আস্তে আস্তে করে কিন্তু অনেকটা মূর্খর রাস্তা ধরে নেবে। তাই মোবাইল চালানো আজকের দিনে সহজ হয়ে গেছে, সহজ করারই তো কথা। আর কোরআন যদি আপনাদের হাতে তুলে দিই আমি, এই প্রত্যেকের হাতে যদি কোরআন মসজিদ থেকে নিয়ে এসে তুলে দিই, ওই কোরআন পড়বে দাঁত ভেঙে যাবে। অত সহজ নয়। মোবাইল পাঁচ লাখ টাকার মোবাইল যদি আপনার হাতে তুলে দিই, খোদার কসম করে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে, আজকে আপনি চালাতে পারছেন না, কালকে চালাতে পারছেন না, অটোমেটিক শিখে যাবেন। কিন্তু কোরআন যদি দিই মাথা খারাপ হয়ে যাবে। আলিফ লাম মিম রা, সব অক্ষর শেষ হয়ে যাবে, কষ্ট হবে, অত সহজ নয়। এই কষ্টটা হওয়াটাই হলো প্রকৃতপক্ষে সত্যিকারের আল্লাহর দেওয়া একটা কিতাব, সত্য কিতাব, জোরে বলো। আর সহজ জিনিসটাকে হাতে পেয়ে যাওয়াটাই হলো এটা সত্যিকারের ইবলিশ শয়তানের কাজ। ইবলিসের কাজ সহজে হয়, ইবলিসদের কাজ অনেক সহজ হয়। আপনি একটা নিয়ত করবেন, গুনাহ করবেন, বিশ্বাস করুন আপনি সহজে গুনাহ করতে পারবেন, সহজে একদম অনায়াসে গুনাহ করবেন, কেউ বাধা দেবে না আপনাকে। আর আপনি যখন মনে করবেন যে আমি দান করব বা মসজিদে ছাদ ফেলে দেবো বা একটা মাদ্রাসায় দেবো বা একটা গরিব বাচ্চাকে পড়াবো, আপনার দশ বার ভাবতে ইচ্ছে হবে, করবো না করবো না বলতো, টাকাটা চলে যাবে, এই হবে তাই হবে, সমস্যা, না দরকার নেই, ধুর, ও থাক না, এক লাখ টাকা আছে, এক লাখ টাকার মধ্যে দশ হাজার টাকা দেবো, নব্বই হাজার টাকা থাকবে। আল্লাহ আপনাকে সাহেবে নিসাব বানিয়েছে, ফরজ হজ করার আল্লাহ সুযোগ দিয়েছে। আপনি সাড়ে চার লক্ষ টাকা নিয়ে ব্যাংকে রেখে দিয়েছেন বা বাড়িতে রেখেছেন, আপনার উপরে ফরজ হজ ফরজ হয়ে গেছে, হজ করা ফরজ হয়ে গেছে। আপনি ওই টাকাটা নিয়ে কি চিন্তা করছেন? ফরজ হজ করতে যাব, সাড়ে চার লাখ টাকা ফ্রিতে চলে যাবে, পানিয়ে চলে যাবে, বেকার হবে। আর যদি ওই সাড়ে চার লাখ টাকা নিয়ে একটা রাস্তার ধারে দুটো দোকান কিনি, তাহলে আমার ছেলের উন্নতি হবে এবং আমারও বুড়ো বয়সে বসে বসে খাওয়ার একটা রাস্তা হবে। অতএব ওই বেকার টাকা বেকার রাস্তায় খরচ করার দরকার নেই। তার মানে তার মানে সহজ কাজটা খুব সহজেই করা যায়, আর ইমানদারদের ইমানি কাজটা ইমানদারদের জন্য অনেক সহজ হয়, কিন্তু অনেক মানুষ ইমানদার দাবি করে তার জন্য বড় কঠিন হয়। তো ওই জন্যই মোবাইল আজকের দিনে এমন একটা সিচুয়েশন হয়ে গেছে, এমন একটা সময় এসেছে যে মোবাইল বিহীন মানুষ চলতে পারবে না, কিন্তু এই মোবাইলের জন্য আবার মানুষ গুমরার পথে চলে যাচ্ছে, অন্যায়ের পথে চলে যাচ্ছে, খারাপের পথে চলে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আগের দিনে মোবাইল ছিল না, আগেকার মানুষদের কি ঈমান ছিল না? মুখে কথা হতো, মুখে কথা হতো। এই মসজিদের রাস্তার ধারে ওখানে আমার দুশত জায়গা আছে, এই বড় ভাই তুমি ওটা নিলে, বড় ভাই বলছে ছোট ভাই ওটা নিয়ে নেবে, যাও দোকানটা তোমার দোকানটা। মুখে কাজ হতো। আগে ইমানের একটা শক্তি ছিল, তাকত ছিল। আজকের ভালো ইমান নেই, দোয়া কবুল হবে কি করে? অত সহজ নয়। তাই আল্লাহ আমাদের প্রত্যেককে সহি জ্ঞান দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ওই জন্য বলছি ইমানদার হিসেবে যোগ্য সঠিক রাস্তা ধরার চেষ্টা করুন এবং আমল করুন, জান্নাতের দিকে এগিয়ে চলুন। কেন সম্মান যদি পেতে হয় তো নবীর গোলাম হয়ে যান, সম্মান আল্লাহ দেবে। আর অসম্মানের রাস্তা যদি ধরতে চান তো ষাট বছর পঞ্চাশ বছর শুধু ওই মেয়েদের নাচ দেখা হবে, আর গান শোনা হবে, আর মদ খাওয়া হবে, আর আনন্দ করা হবে, কিন্তু মরে যাওয়ার পরে ঠাঁই কিন্তু জাহান্নামে হবে। ওই জন্য সম্মানের রাস্তায় যারা গ্রামবাসী আজকে রহমতের ছায়ায় বসে আছেন, আল্লাহ যেন এই গ্রামবাসী যারা বসে আছেন আল্লাহ তাদেরকে যেন কবুল করে নেয়, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেমন আজকের এই দিনে সম্মান দিয়েছেন আপনি রহমতের ছায়া, যেন কবরে আল্লাহ জান্নাতের বিছানা এবং কিয়ামতের দিনে আরশের ছায়ার সাথে সাথে আমার নবীর হাতে জান্নাতের পানি পান করার সুযোগ করে দেবেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কোন জায়গায় আমাদেরকে অসম্মান করাবেন না, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানের জায়গায় এসেছি, আল্লাহ আপনি সম্মান দেবেন। সম্মান কে দেয়? কে দেয়? সত্যি আল্লাহ দেয়? সত্যি আল্লাহ দেয়? হ্যাঁ, আল্লাহ দেয়, আল্লাহ দেয়, আল্লাহ দেয়। কেন? আল্লাহ পবিত্র কোরআনেই বলেছেন, অত ইজ্জু মান তাশা, আমি সম্মান, অত জিল্লু মান তাশা, বেশি এদিক ওদিক করবি আমি বেইজ্জতি করব। খবরদার। আল্লাহ যেন আমাদেরকে দুনিয়া এবং কবর এবং আখিরাত তিনটে জায়গা ওয়া সালাসাতুন আল্লাহ কামিয়াবি করেন, বলুন আল্লাহুম্মা।
আপনাদের অসুবিধা হচ্ছে, ঝিমিয়ে যাচ্ছেন মনে হয়। কই তাকবীর দেন তো দেখি, না রে তাকবীর। না না না, দক্ষিণ চব্বিশ পরগনা সরবেড়িয়া এলাকার মানুষ আপনারা এত তাড়াতাড়ি দমে যাচ্ছেন, এত তাড়াতাড়ি ইমানকে দুর্বল করে ফেলছেন। আরে ইমানের জোশ এমন লাগাবেন, এই জমিনও মরে যাওয়ার পরে মাগফিরাতের দোয়া চাইবে। কেন? এই জমিন খুশি হবে যে আল্লাহ ধ্বনি দিচ্ছে। তাকবীর দেন না, না রে তাকবীর। এবার আর একটুখানি মহব্বতে দিতে হবে, ভালোবাসায় না রে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, মাসলাকে মুজাদ্দিদে জামান, গ্রামবাসী বৃন্দ, ওলামায়ে হক আহলে সুন্নাত ওয়াল জামাআত, ওলামায়ে হক আহলে সুন্নাত ওয়াল জামাআত। নারে তাকবীর হলো না, আরেকবার নারে তাকবীর। মহান ইসালে সওয়াব নবীর গোলামগণ, নামাজি বাপ ভাইগণ, মহান ইসালে সওয়াব কমিটি সাহেবানগণ, গ্রামবাসী বৃন্দ, নারে তাকবীর। আ এবার ঠিক আছে। আল্লাহর নামে অক্সিজেন পাওয়া যায়, কথা ঠিক না ভুল বলছি? আল্লাহর নাম দিয়েছি মানে অক্সিজেন আছে, আর আল্লাহর নাম ছেড়ে দিলে অক্সিজেন আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। এই যা দিয়েছি অক্সিজেন কুড়ি মিনিট ঠিক থাকবে, আবার কুড়ি মিনিট পরে দিতে হবে। কথা বুঝলেন তো? ওই জন্য সম্মানের জায়গায় সব সম্মানিত ব্যক্তিরা এসেছেন। চেহারা দেখুন কত সুন্দর লাগছে, মাথায় টুপি, মুখে দাড়ি, সুন্নতি লেবাস, কত সুন্দর লাগছে দেখুন। আহা, আল্লাহ আমাদেরকে, আমাদের নিয়তকে, আমাদের আমলকে, আমাদের সম্মানের ওসিলাতে আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করলেন। বলুন আল্লাহুম্মা আমিন। ভালো মন্দ মানুষ আছে গো বাবা, ভালো মন্দ মানুষ পৃথিবীতে আছে। আপনারা হলেন ভালোর ভালো, আল্লাহ আপনাদেরকে কবুল করেছে। আর ভালোর মধ্যে অনেক রকমের ভাগ আছে। কত রকম মানুষ টুপি পরে, মাথায় টুপি পরে, মুখে দাড়ি দিয়ে অনেক রকমের কাজ করছে, কিন্তু আল্লাহ ভালোর ভালো বানিয়েছে। আমার বাপ ভাইরা, একটু মহব্বতে আমার নবীর দরবারে আমাদের নামগুলোকে পৌঁছানোর জন্য একটু দরুদ শরীফ পড়া যাবে ভালোবাসায়, সম্মান অর্জন করার জন্য একটু ভালোবাসায় জবান খুলে দরুদ শরীফ পড়ুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।